কিন্তু ওলামায়ে দেওবন্দের সন্তান দাবি করবে, আর যারা নবী আলাইহিস সালামের আম্বিয়া কেরামকে মাসুম মানবে না তাদের সাথে একাত্মতা ঘোষণা করবে, এটা কোনোদিন ইসলামী ওলামায়ে দেওবন্দ হইতে পারে না। ওলামায়ে দেওবন্দ দাবি করা তাদের জন্য উচিত নয়, কারণ ওলামায়ে দেওবন্দের কোনো আকাবের আজ পর্যন্ত মুতাকাদ্দিমিন মুতাআখিরিন থেকে শুরু করে কোনো কেউ বাতিলের সাথে একাত্মতা ঘোষণা করেনি এবং তারা আকীদা আমাদের থেকে ভিন্ন রাখে, তাদের সাথে কোনোদিন আপোষ করেনি। এই জন্য সবার উদ্দেশ্য যদি এক, সবাই ওলামায়ে দেওবন্দের সন্তান একে অপরের সাথে কাদা সরাসরি করবে, গালাগালি করবে, এটা কোনোদিন ওলামায়ে দেওবন্দের আদর্শ হতে পারে না। আপন আপন দাবি দাবি নিয়ে চলবে, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু যেভাবে কাদা সরাসরি গালাগালি ওলামায়ে কেরামের শুরু হয়েছে, পাবলিক এগুলো শুনলে হাসে। আমরা সবাইকে অনুরোধ করব, আপন আপন দায়িত্ব নিয়ে আপনারা কাজ করেন, আমরা সবার জন্য দোয়া করবো, সবাই সবাইকে সহযোগিতা করব। আর জমিয়তে ইসলামায় ওলামায়ে ইসলামকে আমরা প্রতিষ্ঠা করার জন্য সর্বক্ষেত্রে সব জায়গায় এটার জন্য আমরা কাজ করে যাব। কিয়ামত পর্যন্ত যেন জমিয়তে উলামায়ে ইসলাম হকের উপরে থাকে, হক প্রতিষ্ঠার দাওয়াত দিতে থাকে। আল্লাহ জমিয়তে উলামায়ে ইসলামকে কবুল করুন। আলহামদুলিল্লাহ।